Hello everyone, welcome back to my channel. Viewers, আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর আপনাদের জন্য জুয়েলারি নিয়ে এলাম। তো এখানকার অনেকগুলো ইয়াররিংস আমি কিন্তু দেখিয়েছিলাম, ভাই ওটা দেখানো হয় না, দাঁড়ান ওয়েট।
হয়নি
তো এখানকার ইয়াররিংসগুলো দেখিয়েছিলাম, তো এখন একটু আপনাদের জন্য একটু গলার নেকলেস দেখাবো কিছু খুব সুন্দর সুন্দর নেকলেস, আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। তো এটার অ্যাড্রেসটা হচ্ছে Alfala beauty concept, phone number দেওয়া আছে, এই ফোনের মাধ্যমে অর্ডার করে ফেলবেন অথবা শপে চলে আসবেন। এটা গাউসিয়া মার্কেটের নিচতলায়, নূর ম্যানশনের নিচতলায়, 3/ক। ওকে, তো যে নেকলেসগুলো আমরা দেখাবো এটা হচ্ছে 250 টাকা অনলি।
250।
এই যে দেখুন, এটা কি, এই যে দেখুন সিলভার অ্যান্টিকের, কিন্তু অনেক সুন্দর।
সিলভার কালার অ্যান্টিক, সিলভার
বৈশাখের জন্যও নিতে পারেন, আবার নর্মালি এমনি পরার জন্যও নিতে পারেন। আচ্ছা, 250 টাকা মাত্র। এটাও সেম প্রাইস।
সেম।
দাঁড়ান দাঁড়ান, ওই একটু দেখাই দিই।
হ্যাঁ ভাইয়া, এটা 450।
এই যে মাত্র 250 টাকা, সাথে ইয়াররিংস হবে।
বলেন কত দিবেন? এই দাম তো পাবেন না, একদম কোন পাইলেন।
তারপরে
পরে এই যে এটা 250, এখানে যা দেখতে হবে 250।
হ্যাঁ ডিজাইনগুলো দেখেন। এটা দেখুন, এটা আবার নিচের দিকে পয়সা পয়সা করে ইয়ে করা আছে, অনেক সুন্দর করে।
এটা একদম 300 টাকা, একদম 300।
অনেক সুন্দর একটা জুয়েলারি, মাত্র 250 টাকা।
আপনার আইডিয়া একটু কম এলে করে দিলাম, বুঝছেন? Colour antique,
আচ্ছা, এটার মধ্যে কালার হবে দুইটা, একটা হচ্ছে অ্যান্টিক কালার, একটা হচ্ছে golden colour.
antique colour, golden আর অ্যান্টিক, সিলভার, ঠিক আছে?
আচ্ছা, 250 টাকা মাত্র।
50,
আচ্ছা, এইটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু অনলি 250 টাকা। এই যে দেখুন, মাত্র 250 টাকা, সাথে ইয়াররিংস রয়েছে।
250।
এটা হচ্ছে আরেকটা কালার, ওটার মধ্যে এটা কি অ্যান্টিকটা golden colour?
এটা অ্যান্টিক কালার, এটা antique, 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 golden antique, golden.
আচ্ছা, এটা হচ্ছে Antique colour. এই যে দেখুন অনেক সুন্দর, এই যে এখানে টার্সেল করা আছে। বৈশাখ, আচ্ছা বৈশাখীর জন্য কিন্তু বেস্ট কালেকশন একটা দেখাচ্ছি, মাত্র 250 টাকা।
এখানে ছোট বড় করা যাবে,
আগে এগুলো দেখাইনি, তারপরে
তুমি লাইনে থাকো। তারপরটা এটাও 250 টাকা।
তো এটা হচ্ছে 250 টাকা, মাত্র 250 টাকা, সিলভার এবং অ্যান্টিক কালার।
এটা কালার আছে দুইটা কালার, সিলভার আর অ্যান্টিক।
এই যে এর সাথে ইয়াররিংসটা হবে এরকম দুইটা কালার, সবই 250 না ভাইয়া?
কানে দুল সাথে আছে, ঠিক আছে? সব 250। এটাও কালার আছে,
এটার ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর।
এটাও,
এই যে 3 পার্টের, কিন্তু
এটা 3 পার্ট। এটা মাত্র 280 টাকা।
3 পার্টের হবে মাত্র 280 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা জুয়েলারি, এটার 2 পার্টের, 220 টাকা অনলি।
এটা হলো 220 টাকা।
ওকে,
ঠিক আছে, এই যে একটা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে 250 টাকা হবে মাত্র। দেখুন অনলি 250 টাকা, এর সাথে ইয়াররিং থাকবে।
250,
আচ্ছা, এটা হচ্ছে 300 টাকা চোখারের মধ্যে, যেটা ইয়াররিংস নাই ভাইয়া?
এটা 300 চোকার।
ইয়াররিংস হবে না এর সাথে, শুধু গলার হবে, মাত্র 300 টাকা।
না, এটা শুধু গলার 300।
কালার হবে কয়েকটা, কালারগুলো দেখাই দেন।
কালার আছে, মাল্টি আছে, কালো আছে, বাসন্তী কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে বৈশাখী মালা, আপনারা শাড়ির সাথে পরে ফেলবেন, অনেক সুন্দর, মাত্র 300 টাকা।
300 টাকা,
দেখুন অনেক মোটা কিন্তু এগুলো,
সব কালার লাগবে। হ্যাঁ,
অনেক সুন্দর একটা সেট দেখাচ্ছি, অনলি 300 টাকা।
মাত্র 300 টাকা। আসো।
এটা হচ্ছে 300 টাকা। তো আলফালাহ বিউটি কনসেপ্টে চলে আসবেন, এখানে কিন্তু ফোন নাম্বারগুলো দেওয়া আছে।
হ্যাঁ, আমার ফটোটা দিয়ে দিন, আমার দোকানটার চেহারা দেখে দিন আবার, ঠিক আছে?
3 ক নূর ম্যানশন দ্বিতীয়, একদম নিচতলা আছে। তো শপে কিন্তু এখানে জুয়েলারি স্টলে কিন্তু ভাইয়া অলওয়েজ থাকে, তো অবশ্যই ভাইয়াকে দেখে নেবেন। এই যে ওভারব্রিজটা আছে, যে ওভারব্রিজ দিয়ে নিচে নেমেই কিন্তু ডান পাশে আপনারা পাবেন এই শপটা। আল্লাহ হাফেজ।